আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন।
আজ সতেরো ডিসেম্বর রোজ বুধবার, today seventeenth of December twenty twenty five Wednesday. আমার বড় ভাতিজা তানবীর আহমেদের শুভ বিবাহ। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ কুতুবুদ্দিন ভাই সাহেব লন্ডন প্রবাসী, তাইন বড় ছেলে তানবীরের আজকে শুভ বিবাহ। আপনারা সকলে দোয়া করতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাতিজার যে আজকে নতুন অধ্যায় জীবন শুরু করে দাম্পত্য জীবন, নিউলি ম্যারিড, তার এই দাম্পত্য জীবন আল্লাহ সুখ দিয়া শান্তি দিয়া এই রহমতের চাদরে রাখিয়া রাখতা। আল্লাহ তারারে যত ধরনের বালাই আছে আল্লাহ নবী আকায় নান্দার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশা তালাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহ অনুসারে বিয়া শাদী করছে। আল্লাহ তারারে এই জীবনকে সুখময় শান্তিময় কর্তা, আল্লাহর হুকুম আহকাম নবীর সুন্নাহ অনুসারে জীবন পরিচালিত কর্তা। যত ধরনের বালাই আল্লাহ নবী চাইছেন আল্লাহ এত ধরনের বালাই দান কর্তা, যত ধরনের বুড়াই থেকে আল্লাহ নবী ফানা চাইছেন আল্লাহ এত ধরনের বুড়াই থেকে তারারে এবং আমরা সকলকে আল্লাহ হেফাজত নসিব ফরমাইতা। ও দেখো আমার বাতিজার লগে আমার ফটো, আলহামদুলিল্লাহ। আমার বাতিজা লন্ডন জন্ম, কিন্তু আমার বড় ভাই সাহেব জনাব কুতুবুদ্দিন ভাই সাহেবের দেশও তারারে লইয়া খুব কোনো আওয়া যাওয়া করছেন। আমার বাতিজা লন্ডন মেইন স্ট্রিমও বালা একটা জব করে, আলহামদুলিল্লাহ ডিসেন্ট জব করে। এরপরেও তার মাঝে কোনো সম্মান নাই, মা বাপর বড় বাধ্যগত, আমরার বড় বাধ্যগত। আল্লাহ তার এই যে এত বালা ব্যবহার কে লাগি সহবত মনে এক জিনিস, আল্লাহর মকবুল অলি জামানার শ্রেষ্ঠ অলি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির খুরো হে উড়ছি যে সময় তার জন্মের পরে সাহেব কিবলারে ভাই সাহেব ভাই সাহেব লন্ডনের বাসাত নিসলা। এই যে আল্লাহর অলির একটা দোয়া আছে তার উপরে, আর এর লাগি আল্লাহ ভাই সাহেব দীর্ঘদিন বালা জেগা তুকাইছেন। আল্লাহর মনসা আল্লাহর দরবারও আমরা লক্ষ কোটি শুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ। বালার লাগি আল্লাহ বালাই রাখেন, আল্লাহ এমন এক জায়গাত মিলাইয়া দিছেন যেখানে বিবাহ করছে, আলহামদুলিল্লাহ খুবই বালা জায়গা। আল্লাহ তার নতুন জীবন যে শুরু করে আল্লাহ এটার মাঝে যত ধরনের বালাই আছে আল্লাহ দান কর্তা, যত ধরনের বুড়াই আছে আল্লাহ এটা থেকে হেফাজত রাখতা। আর এই যে স্পেশাল দিন নাকি আপনার বিবাহর দিন, প্রত্যেক মানুষের লাগি এই যে ওকেশন, এই যে দিনটা ভেরি স্পেশাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মা বাপর যে দিলর খাইশ, দিলর আশা যে হুরুত্তারে বালা জায়গাত বিয়া শাদি করানি আল্লাহ পুরা করছেন আমরার মনের আশা আলহামদুলিল্লাহ। দেখো আমরার বাড়ি রাত্রের ভিউটা দেখো কি, এই যে লাল নীল বাতি জ্বলতেছে আর কি আপনার এই যে ওকেশনালি এটা তো জ্বালানিও এক বিয়া শাদির উপলক্ষে এই সাজ তো আর আপনার প্রত্যেকদিন সাজানি যেত না। এই দেখো আপনার যে রাত্রের ভিউটা কি, what a beautiful amazing view আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাধ্যমে দিছেন কত জ্ঞান। এই দেখা এই যে লাইটিংয়ে আলাদা একটা সৌন্দর্য ভিউ আইছে। যাই হোক, আল্লাহ তারার জীবনটা ভাবে আলোকিত কর্তা, আল্লাহর নবীর সুন্নর নূর দিয়া আল্লাহর হুকুম আহকাম আমরা যাতে সকলেই মান্না চলতে পারি, আল্লাহ আমরারে সুন্নতি জীবন দান কর্তা, আল্লাহ আমরার হায়াতের মাঝে বরকত দিতা, রিজেকরে আল্লাহ কুশাদা করিয়া দিতা। পাঁচ ওয়াক্ত নমাজ আমরা আল্লাহ ম্যান্ডেটারি করিয়া দিয়েছেন, আল্লাহ আমরারে নমাজ পড়ার সঠিক সময়ে টাইম মতো নমাজ পড়ার আল্লাহ তৌফিক দিতা, আর এটা আমরা পড়তাম হইব ম্যান্ডেটারি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। Keep watching Maa Jononi ManziL YouTube channel.
আমার ভাতিজার ভিডিওর বিয়ার ভিডিওটা আমি আমার এই যে ইউটিউব চ্যানেল Maa Jononi ManziLও দিলাম, একটা স্মৃতি হিসাবে আপলোড হইয়া রাখলাম। আর আপনারাও এই সুযোগে দেখলা কি আলহামদুলিল্লাহ। আপনারা কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel Moulvibazar. আমার এই চ্যানেলটা এটা আমার শখর, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার নাই, আমার নিজের অনেক অ্যাক্টিভিটি এগুলা বিশেষ ওকেশন দিনগুলা এভাবে আমি আর কি এই রাখি আর কি আপনার স্মৃতি হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধ্যক্ষা কত সুন্দর লাগে রাখি আপনার এই যে রাত্রের সিনারিওটা, ভিউটা ভেরি নাইস, বিউটিফুল আর কি, what a beautiful scenery. আর রাত্রের এই যে লাল নীল বাতি জ্বলে রাখি, এটা আমরার বাড়ির সামনেও আপনার আলহামদুলিল্লাহ এটা আলাদা একটা এই যে ভিউ আর কি আপনার। আর এটা মানে লাগে যেমন একটা সেন্টারের মতো নাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। আর আপনারা সকলের টাইম আমরা দোয়ার দরখাস্ত করি, দোয়ার মহতাজ, আপনারা সকলে দোয়া কর্তা। আর ওদিকে আমার মেম্বার চাচা জনাব মাসুক মেম্বার চাচা সহ আমরা এলাকার আরো আমার সিকন্দর চাচা, আমার চাচাতো ভাই জনাব নুরুল হক অন্য ভাই সাহেব সহ আরো অনেক মানুষ। যাই হোক, আলহামদুলিল্লাহ সকলের এই যে সহযোগিতা উপস্থিতিতে এই যে আজকে আমার ভাতিজা তানবীরের শুভ বিবাহ, আজকে সতেরো ডিসেম্বর রোজ বুধবার, এই বিশেষ দিনও আপনারা যারা এই অংশগ্রহণ করছেন সকলকে আমার পক্ষ থেকে এবং বড় ভাই সাহেব আলহাজ জনাব কুতুবুদ্দিন ভাই সাহেবের পক্ষ থেকে, আমরা পরিবারের পক্ষ থেকে আমরা আপনারা সকলের কৃতজ্ঞতা প্রকাশ করলাম, ধন্যবাদ জানাই। আর আপনারা যে আইছেন এর লাগি আমরা আপনারা টেন এই শুক্র শুক্র গুজার, আপনারা আপনারা দোয়া ইয়াদ করবা। ওদিকে আমার তানবীরর শ্বশুর বাড়ির লোকজন নাকি তার সম্বন্ধিক একজন এমবিবিএস ডাক্তার, তার শ্বশুর চাচা শ্বশুর এগুলা এরা সবাই মায় মুরব্বী অকল অকল দেখা দোলা হইছেন আলহামদুলিল্লাহ। মায় মুরব্বী যেখানে আল্লাহর রহমত সেখানে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দোয়া করবা বেশ করিয়া।
পাঁচ সাত মিনিট লাগবো আর কি, লাগতো লাগতো না, বুঝছেন না।
আর ওদেরকে আমার বড় ভাই সাহেব তাই তারা লইয়া বইয়া গল্প করতা।
তাই মানে পুরানা আমলদার মানুষ আসলা,
আল্লাহর দরবার লক্ষ কোটি শুকরিয়া জানাই।
নবী করিম বেশি ওয়াজ করতা, আমরা রোজা তো দেখছি নবীজির দান আলাদা একটা মর্যাদাও আছে।
বড় ভাই সাহেব তাই তো দেশও আপনার এই যে ইলাখান মজলিসও সবসময় মানুষ চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ এভরিডে আপনার তাই লগে বইয়া গল্প করেন, তার লগে এটা বোয়া যেমন ভাই সাহেবের একটা নেশা এবং পেশা হিসাবে দাঁড়াইছে। মানুষ না ছাড়া যেমন তাই আল্লাহর বন্দার কিছু ভালোই লাগে না। আর মানুষেও ভাই সাহেব মায়া পায়, সেউরে তো খাওয়াইয়া সেউরে সন্তুষ্ট হতে হয় না। যাই হোক, তৌফিকুর রহমান ভাই সাহেবে বাখরখানি থেকে লইয়া মিষ্টি, এই নিমকি, জিলাপি, খাজা, গজা, এরপরে সিঙ্গারা, সমোসা বিভিন্নতা খাওয়াইন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া
কিন্তু সবচেয়ে খানি থেকে বড় জিনিস হইল মানুষকে মূল্যায়ন করেন, ব্যবহার বালা করেন মানুষের সাথে, লাগি মানুষে মায়ার টানে আইয়া বয় কেন।
দাইমান আবাদান আলা হাবিবিকা
আরো তো কত লন্ডনী হল আছেন, কোটিপতি আছেন, আমেরিকান আছেন, আপনার অনেকে বয়স পর্যন্ত জব করতা, কিন্তু মানুষের বাড়ি বাড়িতে গিয়া দরজা মারিয়াও গিয়া পান না।
কুল্লিহিম মুহাম্মাদুন বাসিতুল মারুফুন মুহাম্মাদুন সাইয়্যিদুল ইহসানি ওয়াল কারামি মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম
যাই হোক, ইন্ন মানুষে মায়া পায়, আর মানুষের মায়া পাওয়া এটাই একটা কি আল্লাহর বহুত বড় রহমত। মানুষ যেখানে লক্ষ্মী ওখানো, আর মানুষ না ছাড়া সব কিছু কি আপনার বৃথা কি আপনার। যাই হোক, দশজন যারে বালা হইন আমার আল্লাহ তারে বালা হইন।
আবাদান আলা হাবিবিকা
আর আল্লাহ আমরা রে দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের লাগি কিছু খাম মানর খেদমত করার আল্লাহ তৌফিক দিতা।
খায়রি খালকি কুল্লিহিম।
মানুষ খাওয়ানির মাঝে যে কত ফায়দা, দুনিয়ার মাঝে সবচেয়ে আফজল খাম হইছেন ইবাদত হলের মাঝে কি মান মানর খেদমত করা। আল্লাহর মকবুল আলী শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফরমাইন যে মানর খেদমত করা কি এটা বহুত বড় একটা এবাদত আর কি আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ আমরা মানুষের খেদমত করার একনিষ্ঠভাবে এখলাসের সাথে খেদমত করার আল্লাহ তৌফিক দিতা বেশি বেশি করিয়া। আর প্রত্যেক মানুষকেই আমরা সম্মান করতাম, মূল্যায়ন করতাম, ছোটরে স্নেহ করতাম, বড়রে তাজিম করতাম, আর অন্যর দুঃখে দুঃখী হইতাম, অন্যর আনন্দ দেখলে আমরা নিজেরে নিজে আনন্দিত করতাম। আমরা অন্যর বালাই দেখলে নিজের মনরে বেজার করতাম না, এটা বেজার করলে নিজের ক্ষতি হইব। আল্লাহ আমরা রে এইগুলা আমল করার তৌফিক দিতা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা আপনারা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আপনারা দেখা যে আলোকসজ্জা আমার বাতি, আপনারা সকলে দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার এই যে নতুন দাম্পত্য জীবন আল্লাহ সুখময় শান্তিময় করতা।
You are watching Maa Jononi ManziL YouTube channel. Keep watching and please do subscribe Maa Jononi ManziL YouTube channel Moulvibazar. আপনারা দোয়াত ইয়াদ করবা আর আমার এই আর আপনারা দোয়াত আমরা ইয়াদ রাখবা। আর দেখানি কত সুন্দর লাগে একটা আপনার রাজকীয় বাড়ি, আপনার রাত্রের যে অ্যাটমসফিয়ার আপনার ভেরি নাইস, ভেরি বিউটিফুল। সম্মানিত ভিউয়ার্স, আমিও বিয়াতে অ্যাটেন্ড করার লাগি বর্তমানে বাংলাদেশেও অবস্থান করলাম। আপনারা আমার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা। Keep watching.
সম্মানিত ভিউয়ার্স, তাই মায়ের খবরটা জিয়ারত করলে দেখি লোক।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ। ও বাড়ি বিরুদ্ধ ওয়াসাল্লিমু ইয়া হাবিবাল্লাহ। ও টাওয়ার ধরেনি,
ইয়ে ধরে
ধরে না, হুম
ধরে টাওয়ার ধরে
আচ্ছা
লাইটের গলা তাহলে বেশি হয় কি বি হয় ও ঠিক আছে,
বুঝছি, আচ্ছা ঠিক আছে। ও টাওয়ারও ধরাইলে জলদি।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীর।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমার মা জননীর কবর আল্লাহ তাইন কবর দিয়ে বেহেশতের বাগান বানাইয়া দিতা। রোজা তো মিন রিয়াদের ওখান থেকে জমিন খুললা।
দেখা যান না।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। তাই উঠানো যাই কি আমরা।
তারারে দিও করতে সামনের কাইল দেখো মনে তোমরা লইয়া বই মনে, বুঝছেন?
বইরা ঠিক আছে।
হ্যাঁ,
আমি কই একটা কথা না দেখো আই তো খাই মাতুইছো গালি তো খাও তো
হ্যাঁ, আর আমি তো ইয়ে করতে পারছি না, আমি ডাক্তারও তোমারে কইয়া গেছি, তোমার খেয়াল নাই।
কইছো না, খেয়াল আছে আমার, আমি কইছি এরপরে মনে হয় মানে পরে লাগে খান যে এ টাইমে তোমার চাচা ছাড়ি দিলাম।
তোমার যে আমি ডাক্তারও ইয়া আমার কমরও বেশি সমস্যা আছে।
আমি বললাম যে এইখান সময় লইব, আমি চাচারে জিগাই মানে।
না না, আমি তো সারাত নাই বা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম আমার ভাতিজা তানভীরের বিয়া, আর দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।